যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ করতেছেন ময়দানে, বারবার মানুষকে দ্বীনের দিকে ডাকতেছে, আল্লাহর দিকে ডাকতেছে, এমন অবস্থায় কাফেররা এবার বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি নবী হয়ে থাকেন আমরা আপনাকে তিনটা প্রশ্ন করব। কয়টা? এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি আমাদেরকে দিতে পারেন তাহলে আমরা ঈমান আনব, অন্যথায় আমরা সবাই বলে বেড়াবো যে আপনি একজন মিথ্যা নবী। নাউজুবিল্লাহ। প্রশ্ন করছে, এক নম্বর প্রশ্ন, আসহাবে কাহাফ কারা? প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, রূহ কি জিনিস? তিন নম্বর প্রশ্ন, জুলকারনাইন কে? কটা প্রশ্ন হলো? এক নম্বর আসহাবে কাহাফ কারা, দুই নম্বর রূহ কি জিনিস, তিন নম্বর জুলকারনাইন বাদশা কে? তিন প্রশ্ন করার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু ওহির রাস্তা খোলা আছে, আগামীকালকে উত্তর দেব। দাও। আগামীকালকে কাফেররা আবার একত্রিত হয়েছে, যাওয়ার পর বলে, মুহাম্মদ উত্তর কই? আল্লাহ রব্বুল আলামিন আগামীকালকে আর ওহি পাঠায় নাই। আজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় লজ্জায় পড়ে গেছে, ওহি আসলো না। কাফেরদেরকে দ্বিতীয় দিন আবার বলল, যাও আগামীকালকে বলবো। এর পরের দিন আবারও কাফেররা আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দিতে পারেন না, ওহি আসে নাই। তৃতীয় দিন আবার কাফেররা আসছে, আসার পর বলে, মুহাম্মদ দাও উত্তর দাও। বলে, ভাই আমার একটু সময় দাও, কি জানি সমস্যা হয়েছে, যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে, বুঝতে পারতেছি না ঝামেলাটা কোন জায়গায়। তা আবার সময় দেওয়ার পর বললো, ঠিক আছে তোমাকে আরেকদিন সময় দিলাম। আবার সময় দিয়েছে, কাজ হয় না। পনেরো দিন পরে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করছে, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। ও নবী, আপনি আগামীকালকে কোনো কিছু করবেন এভাবে বলবেন না, বরং বলার সময় বলবেন ইনশা আল্লাহ, যদি আল্লাহ চায় আগামীকালকে উত্তর দেব। সুবহানাল্লাহ। যদি ইনশা আল্লাহ আপনি প্রথম দিন বলতেন, তবে প্রথম দিনে আমি আপনাকে ওহী পাঠাইতাম। যেহেতু আপনাকে ইনশাআল্লাহ আমি ভুলিয়ে দিয়েছি, তাই পনেরো দিন পর্যন্ত ওহির রাস্তা বন্ধ করে রাখছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই পনেরো দিনের মতো কঠিন সময় আমার জীবনে আর ছিল না। কাফেররা ডেলি আসে, ডেলি জিজ্ঞেস করে, ডেলি আসতেছে, ডেলি পারতেছে না, আর বলতেছে, বলছিলাম না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিথ্যা নবী, দেখো আমাদের প্রশ্নের উত্তর দিতে পারে। নাউজুবিল্লাহ।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এতদিন যে কাফেররা আপনাকে তিরস্কার করছে সেই কাফেরদেরকে বলে দেন, আসহাবে কাহাফ কারা? সূরা কাহাফটা নাজিল করে দিছে, পুরা আসহাবে কাহাফের ঘটনা আল্লাহ নাজিল করে দিছে। সুবহানাল্লাহ। যেটা গত সপ্তাহে বললাম, পুরা আসহাবে কাহাফের ঘটনা আল্লাহ নাজিল করে দিছে স্টেপ বাই স্টেপ। তারা ছিল সাতজন পুরুষ, যেই সাতজন পুরুষের মধ্যে সবাই ছিল ইমানদার, বাকি পুরা রাজা বাদশাহ তার যত সৈন্য আছে সবাই ছিল কাফের। সবাই কাফের হওয়া সত্ত্বেও সাতজন পুরুষ তারা তাদের ঈমানের উপর অবিচল ছিল। এরা হলো আসহাবে কাফের সাতজন। সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন, রূহ কি জিনিস? ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। ও নবী, আপনাকে প্রশ্ন করে রূহ কি জিনিস, আপনি জানায় দেন। রূহ হচ্ছে আমি আল্লাহর একটা আদেশ। আমি আল্লাহ যে বান্দার কাছে রূহ যতক্ষণ রাখতে চাই ততক্ষণ রূহটা থাকে। আল্লাহ আমি যখন চাই তার কাছ থেকে রূহটা চলে আসো, রূহটা তখন চলে আসে। এটা পুরাটার নিয়ন্ত্রণকারী কে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোন দিন পর্যন্ত হায়াত দিয়েছে জানেন কে? একমাত্র আল্লাহ। এবার বলে রূহটা আমার আদেশ। এই রূহ যদি কোনো মানুষের শরীরে থাকে, মানুষের চোখগুলো চলে, মানুষের জবান দিয়ে কথা বলতে পারে। রূহ শরীরে আছে তো হাঁটতে পারে, রূহ শরীরে আছে তো হাত পা নড়াচড়া করতে পারে। যেদিন সুস্থ শরীর থেকেও আমি রূহটাকে সরায় নেব, সেদিন আর চোখটা দেখবে না, সেদিন আর জবানটা কথা বলতে পারবে না, পা হাত নড়তে পারবে না। এজন্য আমি আল্লাহ যদি চাই তবে তোমরা নড়তে পারো, তোমরা দেখতে পারো, চলতে পারো, খাইতে পারো, সব কিছু কার ইচ্ছায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দ্বিতীয় প্রশ্নের জবাব দিলেন। এবার তিন নম্বর প্রশ্ন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন। জুলকারনাইন কে প্রশ্ন করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। ও নবী, কাফেরদেরকে ডেকে বলেন, আসো তোমরা জুলকারনাইন বাদশা সম্পর্কে জানতে আসো। কারণ কি চলে আসছে? ওহী চলে আসছে। কি চলে আসছে? ওহী চলে আসছে। এবার বলে, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। জুলকারনাইন বাদশা হচ্ছে তিনি যাকে আমি আল্লাহ অনেক ক্ষমতার অধিকারী বানিয়েছি। সুবহান, অনেক ক্ষমতা দিয়েছে।
ফাআতবাআ সাবাবা, ক্ষমতা দিয়ে আল্লাহ বললেন জুলকারনাইন তুমি চলতে থাকো। তিনি চলতেছে, চলতে চলতে হাত্তা ইদা বালাগা মাগরিবাশ শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা। চলতে চলতে এমন একটা জনপদের কাছে গেল যেখান থেকে দেখা যায় সূর্যটা এখানে এসে ডুবে গেছে। সুবহানাল্লাহ। তিনি দেখলেন সূর্যটা এখানে এসে ডুবতেছে। সেখানে যাওয়ার পর একটা জাতিকে দেখতে পেল। এবার আল্লাহ বললেন, কুলনা ইয়া যাল করনাইনি ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা। ও জুলকারনাইন, এই জাতি সীমা লঙ্ঘনকারী, চাইলে তুমি তাদেরকে শাস্তি দিতে পারো, চাইলে তুমি তাদেরকে ছেড়েও দিতে পারো। এবার জুলকারনাইন বাদশা বলে, আল্লাহ, যারা কোনো অপরাধ করে নাই তাদেরকে আমি শাস্তি দিব না, কিন্তু যারা অপরাধী তাদেরকে শাস্তি দিব, তাদেরকে হত্যা করব, আর ফাইনাল শাস্তিটা ভোগ করবে আপনার কাছে গিয়ে ইন্তেকালের পরে। এবার সুম্মা আতবাআ সাবাবা, জুলকারনাইন তুমি তো এই পথে এবার হেঁটেছ, এবার অন্য পথে হাঁটো। হাঁটতে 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 এমন এক জায়গায় আসলো, হাত্তা ইদা বালাগা মাতলিআশ শামসি ওয়াজাদাহা তাতলু আলা কওমিন লাম নাজআল লাহুম মিন দুনিহা সিতরা। এমন একটা জনপদের কাছে আসলো, আসার পর দেখে সূর্যটা এখান থেকে উঠতেছে। সুবহানাল্লাহ। তার মানে আগের পথে হাঁটতে হাঁটতে সূর্য যেখানে ডুবে গেছে সেইখানে গিয়েছে। এবার আরেক পথ অবলম্বন করে সূর্যটা যেখানে উঠতেছে সেখানে আসছে। পৃথিবীর এক প্রান্তকে বলে কর্নুন, আরেক প্রান্তকে বলে কর্নুন। কর্নুন শব্দের অর্থ দিক বা প্রান্ত। এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত তিনি সফর করেছেন, এই জন্য তাকে বলা হয় জুলকারনাইন। সুবহানাল্লাহ। ওনার মূল নাম কিন্তু জুলকারনাইন না। জু মানে মালিক, করনাইন মানে দুই দিক, মানে দুই দিকের মালিক জুলকারনাইন, দোনো দিকে তিনি সফর করছেন। সুবহানাল্লাহ। যাওয়ার পর সেখানে এমন একটা জাতিকে দেখতে পেয়েছে যেই জাতির গায়ে সারাদিন রোদ পড়ে, সূর্যটা যে উঠে কোনো গাছ নাই, এবং এর পরবর্তী যা আছে সব সমুদ্রের পানি, আর সেখানে কোনো মাটির পথ দেখা যায় না। তো সেখানেও গেল, এবং ওইখানের মানুষগুলো খুব উচ্ছৃঙ্খল ছিল। এদেরকে এমন একটা হালত, মানুষদেরকে অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে।
আবার সুম্মা আতবা সাবাবা, ওইখানে সব দেখলেন, পশ্চিম প্রান্তও দেখলেন, পূর্ব প্রান্তও দেখলেন। দেখার পরে আল্লাহ বললেন, তুমি আবার আরেকটি পথ ধরো। ধরতে ধরতে তিনি আবার আসলেন। হাত্তা ইদা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমান লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা। আস্তে আস্তে সমুদ্রের প্রান্তে চলে আসছে, আর কোনো মাটি পথ দেখা যায় না। এমন এক জায়গায় আসছে যেখানে ডানেও সমুদ্র, বামেও সমুদ্র, কিন্তু সেখানে একটা জাতিকে খুঁজে পেয়েছে, যে জাতি জুলকারনাইন বাদশার কথা বুঝে না, তাকে বুঝাতে পারতেছে না কি বলতে চাচ্ছে। বাকি তারা আকার ইঙ্গিতে একটু বুঝাইছে যে আমাদেরকে একটা জাতি, ওই যে যেখানে সূর্য উঠতেছে ওই জাতির লোকেরা আমাদের উপর নির্যাতন করে, আপনি দয়া করে একটি দেয়াল টেনে দেন যেন তারা আমাদের উপর আর আক্রমণ করতে না পারে। সেখানে জুলকারনাইন বাদশাহ এবার চিন্তা করলেন যে হ্যাঁ, যেহেতু তাদের উপর তারা আক্রমণ করে, অর্থাৎ ওই যেখানে সূর্য উঠে ওইখানের মানুষগুলো পোশাক আশাক কী জিনিস, সতর কী জিনিস এগুলি বুঝে না। সারাদিন তারা রোদের উপর থাকে, আবার এই রোদ শেষ হয় তারা মাছ ধরে, মাছ এ রোদেই শুকায়, এখান থেকেই ভাজে, এভাবেই খায়, তাদের জীবনযাপন এভাবেই চলতেছে। তো এরা হিংস্র তাদের স্বভাব চরিত্র ছিল, এজন্য এদের থেকে বাঁচাও জরুরি ছিল। এবার এখানে লোকরা বলছে যে ঠিক আছে, আমরা আপনাদেরকে কিছু অর্থ দিব, আপনাকে আপনি একটা দেয়াল করে দেন যেন তারা আমাদেরকে আক্রমণ করতে না পারে। এবার দেখেন বাদশা বলতেছে, ক্বালু ইয়া যাল কারনাইনি ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। ও জুলকারনাইন বাদশা, তারা জমিনে ফাসাদ সৃষ্টি করতেছে, তারা আমাদের উপর নির্যাতন করে, তাদের মাঝে আর আমাদের মাঝে আপনি একটা দেয়াল বা প্রাচীর নির্মাণ করে দেন, প্রয়োজনে আমরা আপনাকে অর্থ দিব, সহযোগিতা করব। জুলকারনাইন বাদশা বলে, ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়রুন ফাআইনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা। আল্লাহ আমাকে যে সম্পদ দিয়েছে এই সম্পদ দিয়ে তোমাদের প্রাচীর আমি করতে পারবো, তোমাদের অর্থ দরকার নাই, তোমরা আমাকে শক্তি দাও, আসো কাজ করতে আসো। ওইখান থেকে পাহাড়ি রাস্তা ছাড়া দুই পাহাড়ের মাঝখান দিয়ে কোনো রাস্তা ছাড়া কোনো রাস্তা নাই। এবার দুই পাহাড় সমপরিমাণ জায়গায় জুলকারনাইন বাদশা প্রাচীর করে দিছে।
সীসা ঢালা প্রাচীর করে দিছে। দেওয়ার পর সবগুলো কাজ শেষ। এবার লোকেরা বলতেছে বাদশাহ বড় ন্যায় পরায়ণ, বাদশার খুব সুনাম। আমাদের দেশে আছে না, অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র এটার মতো পবিত্র, কত কি এই স্লোগান তারাও দেওয়া শুরু করছে, কারণ বিরাট এক উপকার করছে। এই ক্ষমতার ব্যবহার করে জনগণের উপকার পরে এবার উনি বলতেছে এই উপকারটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত। উনি বলেন ক্বালা হাযা রহমাতুম মির রাব্বি, তোমরা আমার পিছনে স্লোগান না মাইরা বরং আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করো, কারণ এই প্রাচীরটা নির্মাণ করাইছেন কে? তার মানে সারা পৃথিবীর ক্ষমতা তার হাতে থাকা সত্ত্বেও তিনি বলেন আমার সব কিছু করার ক্ষমতা কিছুই নাই, বরং যা কিছু করিয়েছেন সব কিছু কে করিয়েছেন? সুবহানাল্লাহ। আমরা তো কিছু থেকে কিছু হইলেই বলি এটা আমি করছি, সামান্য কিছু। আর ওনারা অনেক বড় কিছু করার পরেও বলতো এটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত যে আল্লাহ এটা আমার দ্বারা করাইছে। এজন্য ভাই টুকটাক ক্ষমতা সবার কাছে আছে, না হয় একটা পারিবারিক ক্ষমতা তো আপনার কাছে আছে। ওই ক্ষমতার আচরণটাও যেন এমন না হয় যে আপনি অহংকার করে বলতেছেন যে এটা তো আমি করছি। আপনি বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আল্লাহ এই গোলামকে দিয়ে কাজটা করাইছে।